বিশ্বের মুসলিম,
আমরা প্রতিবাদ জানাই এবং সকল মুসলিম রাষ্ট্রকে বলবো, আপনারা সবাই একত্রিত হয়ে এই নৃশংস হত্যার আপনারা জবাব দেন।
এটা শুধু গণহত্যা নয়, এটা মানবতার বিরুদ্ধে গণহত্যা, ঠিক কিনা?
যুদ্ধবিরতি লঙ্ঘন করে নিরহ ফিলিস্তিনিদের উপর পবিত্র মাহে রমজান মাসেও সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ড এক নম্বর সাইট নতুন জামে মসজিদ পরিচালনা পর্ষদ ও মুসল্লিদের যৌথ উদ্যোগে শুক্রবার জুমার নামাজ শেষে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ এক নম্বর সাইট এলাকায় অনুষ্ঠিত হয়েছে।
বিশ্বের মুসলিম, ফিলিস্তিন রক্ষা করো, এক হও, লড়াই করো।
সকল মুসলিম রাষ্ট্রকে একত্রিত হয়ে এই নৃশংস হত্যার জবাব দিতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের বিজয় ছিনিয়ে আনার আহ্বান জানান মসজিদের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ শাহীন।
পবিত্র রমজান মাসে ওরা যেভাবে আঠারো উনিশ তারিখে ধ্বংসাত্মক চালাচ্ছে, ছোট বাচ্চাদের নির্যাতনের শিকার হচ্ছে, সেই জন্য আমরা প্রতিবাদ জানাই এবং সকল মুসলিম রাষ্ট্রকে বলবো, আপনারা সবাই একত্রিত হয়ে এই নৃশংস হত্যার আপনারা জবাব দেন। না হলে আমাদের মুসলমানের কোনো আমরা মুসলমানের মুসলমানিত্ব থাকবে না। আমরা ঐক্য হয়ে মুসলমানের বিজয় আমরা আবার ছিনিয়ে নিতে হবে। সবাই ঐক্যবদ্ধ হন, এই প্রতিবাদ আপনারা করুন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে টেরোরিস্ট আখ্যা দিয়ে মসজিদের খতিব মাওলানা বেলাল উদ্দিন নোমানী বলেন, পবিত্র মাহে রমজানে নিরহ ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলা শুধু গণহত্যা নয়, এটি মানবতা বিরোধী গণহত্যা। আন্তর্জাতিক আদালত গঠন করে তাকে গ্রেপ্তারের দাবি সমগ্র বিশ্বের মুসলিম দেশকে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ করার আহ্বান জানানোর পাশাপাশি ইসরায়েলিদের সকল প্রকার পণ্য বর্জন করার আহ্বান জানান।
ক্রিমিনাল টেরোরিস্ট হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এই ক্রিমিনাল, এই সন্ত্রাসী মাহে রমজানের পবিত্র মাসে আমার ফিলিস্তিনি মা বোনদেরকে, শিশুদেরকে হাজার হাজার বোমা মেরে গণহত্যা চালিয়েছে। এটা শুধু গণহত্যা নয়, এটা মানবতার বিরুদ্ধে গণহত্যা। আমরা একদম সাইড নতুন জামে মসজিদ থেকে, বাংলাদেশ থেকে এই শীর্ষ সন্ত্রাসীর শাস্তি দাবি জানাচ্ছি। আন্তর্জাতিক আদালত গঠন করে এই শীর্ষ সন্ত্রাসীকে অনতি বিলম্বে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক। কথা বলেন। গোটা বিশ্বের মুসলিম দেশকে ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ এবং তীব্র নিন্দা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে এখন বসে থাকার সময় নেই। এখন থেকে যে যেখান থেকে পারি এই শীর্ষ সন্ত্রাসীর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। এই শীর্ষ সন্ত্রাসীকে হত্যা না করা, ফাঁসির কাস্টে না ঝুলানো পর্যন্ত আমাদের তীব্র প্রতিবাদ সমাবেশ চালিয়ে যেতে হবে, ঠিক কিনা ভাইরা? ভাইরা আমার, আমি বলে দিতে চাই, আমাদের অন্তরে যার্রা পরিমাণ যদি ইমান থাকে, আজকের দিন থেকে ইসরায়েলি যত পণ্য আছে প্রত্যেকটি পণ্যকে আমাদের বর্জন করতে হবে, ঠিক?
ইহুদি সম্প্রদায়, খাস করে ইসরায়েল এবং তার প্রশাসক, বর্তমান প্রশাসক নেতানিয়াহু এবং আমেরিকার যারা ইহুদি সম্প্রদায় আছে, রিচ এই পৃথিবী তারা চালায়, এই এরা এগুলো সব ধ্বংস করে ফিলিস্তিনি মানুষকে তামা তামা করে দিচ্ছে। সেখানে কোনো জীবজন্তু আগামী দুই চার হাজার বছরে জন্মাইবে না। সুতরাং এই ফিলিস্তিনের অত্যাচার আজকে না, সত্তর বছর আগে থেকে তাদের থেকে অত্যাচার হইতেছে। সত্তর বছর ধরে তাদের নির্যাতন এবং হত্যা করতেছে। এর প্রতিকার আল্লাহর কাছে আমরা জানাই, নিঃশেষ ধ্বংস করে দেব।
এ সময় নারে তাকবীর, আল্লাহু আকবর স্লোগানে এলাকার শত শত ধর্মপ্রাণ মুসলিম জনতা প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ করেন। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.